গোনাগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছে সেই মুহাম্মদ মুস্তফা ওই রাসূল করিম। কাঁপিছে লাত মানাত ওই কাবা ঘরে, কাঁদিছে শয়তান পালাবে কোন পথে হায় রশ্মি ভরা আসমান ও জমিন। মানে নবীজি যেদিন দুনিয়াতে আসে সেদিন কাবা ঘরের ভিতরে লাত, মানাত, উজ্জা, হুবল এই নামে অনেক মূর্তি ছিল। তিনশো ষাটটা মূর্তি আল্লাহ রসুল যেদিন দুনিয়াতে আসে ওই দিন কাঁপতে কাঁপতে থর থর করে কেঁপে জমিনে উপর হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ। শয়তান সেদিন কাঁদছে, কাঁদতে কাঁদতে ফুফায় ফুফায় দৌড়াইছে, কোথায় গিয়ে সে লুকাবে, যেদিকে যায় সেদিকে নূরের আলো দেখা যায়। সুবহানাল্লাহ। এটা কাজী নজরুল এইভাবে লিখতেছে, কাঁপিছে লাত মানাত ওই কাবা ঘরে, কাঁদিছে শয়তান পালাবে কোন পথে হায় রশ্মি ভরা আসমান ও জমিন। ও ভাই, নবীর মিলাদের দিনে দুই তিনটা বাতি লাগাইছে, মরিচ বাতি। আপনি কত কষ্ট পাইছেন, হ্যাঁ বেদাত করে ফেলছি, অপচয় করে ফেলছি। আপনি দেখেন, আপনি তো শুধু মরিচ বাতি কয়েকটা দেখলেন, এই মরিচ বাতিগুলি আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে লাগাইছে। আল্লাহ তাআলা নবীজির বেলাদতের দিবসে সাত আসমান সাত জমিন নূরে মুহাম্মাদি দিয়ে আলোকিত করছে। আমার ভাইয়েরা গো, প্রশ্ন একটা আসছে, আরো আসুক, আমরা একসাথে সবগুলি নিব। প্রশ্ন করলে রাগ করব না, কমিটি আপনাদের অপমান করবে না, আপনাদেরকে সম্মান করে সুযোগ দিবে। কিন্তু আমরা মুসলমানে মুসলমানে বিভেদ চাই না, এটা হলো আমাদের দাবি। আপনার প্রশ্নের পিছনে যদি এমন উদ্দেশ্য থাকে যে আমরা মুসলমানের মধ্যে মারামারি লাগাইবেন, ওই রকম প্রশ্ন আমরা চাই না। যদি আপনি প্রশ্ন করতে চান যে আমরা একটা মাসালা শিখবো, এই জিনিসটা জানবো, জানার নিয়তে, তাহলে আপনি আসেন, আমি আপনার ভাই, আপনি আমার ভাই, আমরা সবাই এক নবীর উম্মত, এক ধর্মের অনুসারী, এক কোরআনের অনুসারী, ঠিক কিনা বলেন? ঝগড়া করতে আমরা পারবো না, এটা আমরা কাজ, ওই কাজ আমাদের না। আপনি আসলে আমরা বিরিয়ানি খাওয়াবো, জিলাপি খাওয়াবো, খিচুড়ি খাওয়াবো, না পারলে না খাওয়াইলেও দুইটা ভালো কথা বলে দেব, দোয়া করে দিব, কিন্তু আপনার এর সাথে মারামারি করা আমাদের কাজ না।